কারাগারে বড় অপরাধীদের জন্য সবচেয়ে কঠিন শাস্তি হল একা একটি রুমে বন্দী হয়ে থাকা। অন্য কারোর সাথে মেলামেশা করতে না পারা মানুষের জন্য কঠিন শাস্তি হিসাবে বিবেচনা করা হয়। অন্যদিকে ধর্মগুরু, দার্শনিক, সৃজনশীল ব্যক্তিরা একাকিত্বকে কেন পছন্দ করে? একাকিত্ব কেন কারোর জন্য শাস্তি, আবার কারোর জন্য আনন্দের অন্যতম মাধ্যম? একাকিত্ব কিভাবে আমাদের মনে প্রভাব ফেলে? অন্য কারো থেকে আলাদা থাকলে কি একাকিত্ব অনুভব করা যায়? কাদের জন্য একাকিত্ব ভালো, কাদের জন্য একাকিত্ব খারাপ? আজকের ভিডিওতে সেটাই বিশ্লেষণ করার চেষ্টা করব। একটি কারাগারে বড় অপরাধীদের জন্য সবচেয়ে কঠিন শাস্তি কি জানো? সেটা হলো একা একটা রুমে সারাক্ষণ বন্দি থাকা, অন্যের থেকে আলাদা হয়ে থাকা, অন্য কারোর সাথে মেলামেশা করতে না পারা একটা মানুষের জন্য কঠিন শাস্তি হিসাবে বিবেচনা করা হয়। অন্যদিকে ধর্মগুরু, দার্শনিক, সৃজনশীল ব্যক্তিরা নির্জনতা পছন্দ করে। তারা হিমালয় চলে যায়, লোকালয় ছেড়ে গহীন অরণ্যে হারিয়ে যায়। তাহলে প্রশ্ন উঠে, নির্জনতা কেন কারোর জন্য শাস্তি, আবার কারোর জন্য কিভাবে জ্ঞান বিকাশে সাহায্য করে? মনোবিজ্ঞানীরা বলে, মানুষ সামাজিক প্রাণী, আমরা সামাজিক যোগাযোগের উপর নির্ভরশীল। যখন এই যোগাযোগ ছিন্ন হয়, তখন মনে উদ্বেগ, হতাশা, এমনকি হ্যালুসিনেশন দেখা যায়। গবেষণায় দেখা গেছে দীর্ঘদিনের নির্জনতা মানসিক স্বাস্থ্য নষ্ট করে দেয়, ডিপ্রেশন বাড়িয়ে দেয় এবং আত্মহত্যার ঝুঁকি বাড়ায়। তাই অপরাধীদের জন্য এটি শাস্তি, কারণ এটি তাদের সামাজিক চাহিদা ছিনিয়ে নেয়। কিন্তু অন্যদিকে ধর্মগুরু অথবা দার্শনিক নির্জনতাকে স্বাগত জানায়। যারা সন্ন্যাসী এবং লালন ভক্ত অথবা কিছু বৌদ্ধ ধর্ম অনুসারী, তারা নির্জনে ধ্যান করে আধ্যাত্মিক উন্নতি লাভ করে। সৃজনশীল মানুষেরা যেমন লেখক, শিল্পীরা নির্জনতায় গিয়ে নতুন আইডিয়া খুঁজে পায়। কেন এমন হয় কখনো কি তোমার মনে প্রশ্ন জাগে? কারণ নির্জনতা মনকে বাহ্যিক বিভ্রান্তি থেকে মুক্ত করে। এতে করে সুচিন্তা, আত্মদর্শন, সৃজনশীলতা বাড়ে। মনোবিজ্ঞানে এটাকে বলে সলিটিউড, যেটা ইচ্ছাকৃত একাকিত্ব, যা মনকে শান্তি দেয় এবং ব্যক্তিগত জ্ঞানে বিকাশে সাহায্য করে। এখন নির্জনতা আমাদের মনে কী প্রভাব ফেলে এটা নির্ভর করে কনটেক্সটের উপর। যদি একটা মানুষকে নির্জনতা জোর করে দেওয়া হয়, যেমন জেলে রাখা হয়, তাহলে এটি একাকিত্ব তৈরি করে, যা নেতিবাচক মনে অসন্তোষ এবং বিষণ্ণতা নিয়ে আসে।
যদি কেউ স্বেচ্ছায় নির্জনতা বেছে নেয় তাহলে এটি পজিটিভ, মনকে আরও রিচার্জ করে, স্ট্রেস কমায় এবং সৃজনশীলতা বাড়িয়ে দেয়। গবেষণায় দেখা গেছে নির্জনতা মস্তিষ্কের ডিফল্ট মোড নেটওয়ার্ককে অ্যাক্টিভ করে দেয়, যা চিন্তাভাবনা এবং আইডিয়া জেনারেট করতে সাহায্য করে। এখন আপনি যদি মনে করেন অন্যের থেকে আলাদা হয়ে আপনি নির্জনতা ডুব দিবেন আর নতুন আইডিয়া নিয়ে ঘরে ফিরবেন, আসলে ব্যাপারটা এমন নয়। আজকে ডিজিটাল যুগে শারীরিকভাবে আলাদা থাকলেও আমরা সোশ্যাল মিডিয়া, ফোনের মাধ্যমে সংযুক্ত হতে পারি। সত্যিকারের নির্জনতা হলো মনের স্তরে, যেখানে আমরা বাহিরের দুনিয়ার সকল প্রভাব থেকে মুক্ত হয়ে নিজের সাথে প্রকৃতি নিয়ে সময় কাটাবো। শুধু শারীরিক আলাদা থাকাই যথেষ্ট নয়, মানসিকভাবে সব যোগাযোগ ছিন্ন করে কোথাও হারিয়ে যাওয়াই হলো নির্জনতা। তো বন্ধুরা, নির্জনতা শাস্তি নাকি আনন্দ, এটা নির্ভর করে তোমার দৃষ্টিভঙ্গির উপর। তুমি কি স্বেচ্ছায় নির্জনতা বেছে নিয়েছ, নাকি কেউ জোর করে তোমাকে একাকিত্ব তৈরি করে দিয়েছে, তার উপর ভিত্তি করে তোমার জ্ঞানের বিকাশ ঘটবে এবং অবনতি হবে। তুমি কি মনে করো, নির্জনতা তোমার জন্য শাস্তি নাকি আনন্দ? কমেন্ট করে জানাও। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করো এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ।